এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে হচ্ছে ১ তারিখে এই ভিডিওটা বানাচ্ছি, আর তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে ১০ তারিখ, তার মানে তোমাদের হাতে মোটমাট ১০ দিন সময় আছে। সো এই ১০ দিনে কি কামব্যাক দেওয়া পসিবল? মানে ১০ দিনে পরীক্ষা, ১০ দিনে পড়াশোনা করে কি এসএসসিতে gpa-5 পাওয়া পসিবল? হাস্যকর মনে হচ্ছে, তাই না? বাট এটা কিন্তু হাস্যকর না, এটা আসলে সত্যি। যদি তুমি চাও তাহলে এই ১০ দিন পড়াশোনা করেও gpa-5 পাওয়া পসিবল। এবং আমি আরেকটা অদ্ভুত মজার তথ্য দেই, সেটা হচ্ছে তোমাদের হাতে কিন্তু অ্যাকচুয়ালি ১০ দিন নেই, তোমাদের হাতে অ্যাকচুয়ালি আছে হচ্ছে ৩১ দিন। যদি কেউ অনেক বেশি পরিশ্রমী হও তাহলে তোমাদের হাতে আছে ৪৩ দিন। কিভাবে? চলো এই জিনিসটা দেখি। আর ওই যে বললাম যে ১০ দিনে কিভাবে পড়াশোনা করে কামব্যাক দেওয়া পসিবল, ওই জিনিসটা বলবো। শুনতে হাস্যকর লাগতেছে, বাট আসলেই কিন্তু ট্রু। তো চলো, আমাদের ssc পরীক্ষার আমরা যদি নর্মাল হিসাব নিকাশ করি তাহলে আমাদের বাকি মাত্র ১০ দিন, ১ থেকে ১০ তারিখ পর্যন্ত। অ্যাকচুয়ালি ৯ দিন হয়, তাও ১০ দিন ধরলাম আর কি রাউন্ড ফিগারের জন্য। এবার খেয়াল করো, তুমি যদি রুটিনটার দিকে তাকাও তাহলে দেখবা বাংলা পরীক্ষা ১০ তারিখ, ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হচ্ছে ১৫ তারিখ। তার মানে ১০ থেকে ১৫ তারিখ পর্যন্ত আমি ১০ তারিখ ধরলাম যে তুমি পরীক্ষা দিয়ে এসে ঘুম টুম দিয়ে ১১ তারিখে পড়তে বসলা, ১১, ১২, ১৩, ১৪, তার মানে কি ৪ দিন কিন্তু তোমার বন্ধ। তাহলে ইংরেজি ফার্স্টের আগে ৪ দিন বন্ধ। এরকম দেখো ইংলিশ সেকেন্ডের আগে একদিন, গণিতের আগে ৩ দিন, ইসলাম শিক্ষার আগে, আইসিটির আগে, শারীরিক শিক্ষার আগে কোনো বন্ধ নাই, ফিজিক্সের আগে ২ দিন বন্ধ, কেমিস্ট্রির আগে একদিন বন্ধ, হায়ার ম্যাথের আগে ৪ দিন বন্ধ, বায়োলজির আগে একদিন বন্ধ, বাংলাদেশের বিশ্ব পরিচয়ের আগে একদিন বন্ধ এবং বাংলা দ্বিতীয় পত্রের আগে ৪ দিন বন্ধ। সো এগুলো যদি আমরা যোগ করি তাহলে হয় মোট ২১ দিন। এই ২১ দিনের সাথে আমরা যদি এই যে পরীক্ষার আগে থাকা ৯ দিন যোগ করি তাহলে মোট হয় কয় দিন? মোট হয় হচ্ছে ৩০ দিন, ঠিক আছে, ৩০ দিন। আর যদি এরকম হয় যে না ভাইয়া আমার যেদিন পরীক্ষা, যখন পরীক্ষা শেষ হয়েছে তার সাথে সাথে আমি ওই দিনই পড়তে বসবো, যেমন তোমার বাংলা পরীক্ষা হচ্ছে ১০ তারিখ, তুমি ১০ তারিখে পরীক্ষা দিয়ে এসেই পড়তে বসলা, ২ ঘন্টা ৩ ঘন্টা রেস্ট নিয়ে, তাইলে আমরা যদি এই দিনটাও ধরি, ১০ তারিখও ধরি, এরকম প্রত্যেকটা পরীক্ষার দিন যদি ধরি তাহলে কিন্তু আমাদের সাবজেক্ট কয়টা? ১ ২, আচ্ছা এখানে আমি গুনি, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, এই ১২টা সাবজেক্টের জন্য কিন্তু তুমি আরো এক্সট্রা ১২ দিন পাচ্ছ। তাহলে তোমার কয়দিন হয়? ৩১ প্লাস ১২, তার মানে হচ্ছে ৪৩, অথবা তুমি এটাকে ৩০ ধরলে এখানে হয় ৪২ দিন। সো অ্যাকচুয়ালি কিন্তু তোমার হাতে ১০ দিন নেই, তোমার কিন্তু হাতে কিন্তু আছে ৪২ দিন। এবার বলো তো ৪২ দিন পড়াশোনা করলে ssc থেকে gpa-5 পাওয়া পসিবল না? অবশ্যই ইনশাল্লাহ পসিবল। এখন কথা হচ্ছে যে কিভাবে এই জিনিসটা করবা। সো এটাতে একটা রুলস আছে, সেটা হচ্ছে 1:4 রুল, ঠিক আছে? 1:4 রুল কি? তোমার একটা চ্যাপ্টারকে তুমি যদি ৫ ভাগে ভাগ করো, সরি একটা সাবজেক্টকে ৫ ভাগে ভাগ করলে ওই সাবজেক্টের এক ভাগ থেকে আসে হচ্ছে 80% কোশ্চেন, আর বাকি 20% কোশ্চেন আসে হচ্ছে বাকি ৪ ভাগ থেকে। সো এটা হচ্ছে 1:4 রুল, যে একটা সাবজেক্টের ৮০% কোশ্চেন আসে হচ্ছে মাত্র এক ভাগ থেকে, অর্থাৎ 20% টপিক থেকে, আর আর বাকি 20% কোশ্চেন আসে হচ্ছে বাকি 80% টপিক থেকে। এখন বললাম ভাইয়া এটা কেমনে পসিবল? এটা তো পসিবল না যে আমার তাহলে একটা বইয়ের মধ্যে হচ্ছে 10টা চ্যাপ্টার আছে, তাহলে কি আমি খালি 2টা চ্যাপ্টার পড়লেই হবে? না, এই যে এই 80% কোশ্চেন মানে 10টা চ্যাপ্টার থেকে 2টা চ্যাপ্টার পড়বো সেটা না। এটা হচ্ছে তুমি দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু মার্কা মারা কোশ্চেন আছে যে ওই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনটাই আসবে পরীক্ষার হলে। যেমন ধরো তোমার উচ্চতর গণিত, উচ্চতর গণিতের যে জ্যামিতি আছে, এই জ্যামিতির মধ্যে হচ্ছে ওই যে থার্ড চ্যাপ্টার যেটা আছে না, থার্ড চ্যাপ্টারে কিছু নির্দিষ্ট উপপাদ্য আছে, যেমন ওই যে স্থূলকোণের একটা উপপাদ্য আছে, সূক্ষ্মকোণের একটা উপপাদ্য আছে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য আছে। এগুলো একদম কমন। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রতি বছর 8টা বোর্ডের মধ্যে 4টা বোর্ডে আসবেই, এটা মানে ইনশাল্লাহ বলে দেওয়া যায় একদম, ঠিক আছে? সো প্রত্যেকটা চ্যাপ্টারের তুমি এরকম জাস্ট খালি 20% যদি পড়াশোনা করো, অথবা কেউ যদি আরেকটু সেফ থাকতে চাও তুমি যদি 40% পড়াশোনা করো, তাহলে দেখবা যে তুমি ssc পরীক্ষায় 80% নাম্বার পাওয়ার মতো কিন্তু তুমি কমন পেয়ে যাবা। এখন সবচেয়ে বার্নিং কোশ্চেন যেটা, বার্নিং কোশ্চেন, ভাইয়া আমি এই যে আমার 20% বাদ দিব বা সরি এই যে আমি 20% যে পড়বো, এই 20%টা আমি কোথা থেকে পড়বো, আমি কিভাবে বুঝবো যে এই জায়গা থেকেই হচ্ছে আমার কোশ্চেন আসে? এটার জন্য আমি বারবার তোমাদের যেই জিনিসটা বলি সেটা হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপারে কি করবা, এখন তোমাদের যাদের প্রিপারেশন অনেক খারাপ তারা জাস্ট টেস্ট পেপার পড়ে যাবা, তোমাদের মেইন বইয়ে পড়ার দরকার নেই, তোমরা খালি টেস্ট পেপার পড়বা। টেস্ট পেপারে দেখবা যে একটা চ্যাপ্টারের মধ্যে থেকে, এবং আমি আরও সহজ করে দিই, যে কোনো একটা টেস্ট পেপারে লাস্ট 3 বছরের কোশ্চেন থাকে, এবং 3 বছরের বোর্ড থাকে কয়টা? 3 বছরের বোর্ড থাকে হচ্ছে 8টা ছিল আমাদের সময়, তোমাদের সময় কয়টা আছে আমার এক্স্যাক্টলি মনে নাই, 9টা মোস্ট প্রবাবলি। তো তোমার 3 নং 27টা কোশ্চেন থাকবে, ঠিক আছে? তোমার শুরুতে 27টা কোশ্চেনও পড়ার দরকার নেই, তুমি জাস্ট কি করবা, তুমি যেই চ্যাপ্টার পড়তেছো ওই চ্যাপ্টারে তোমার বোর্ডের, ধরো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, তুমি শুধু ঢাকা বোর্ডের লাস্টের 3 ইয়ারের কোশ্চেন করবা শুরুতে। এটা করতে তোমার হায়েস্ট ধরো 20 মিনিট লাগবে। ঢাকা বোর্ডের তিনটা সৃজনশীল জাস্ট চোখ দিয়ে দেখতে কয় মিনিট লাগে? 20 মিনিট লাগে। সো এভাবে তুমি পুরা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে ঢাকা বোর্ডের সব সৃজনশীলগুলো দেখে যাবা। এইটা দেখলেই দেখবা তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসছে, আরে ঢাকা বোর্ডে তো আমি দেখতেছি যে বারবার রিপিট করতেছে কোশ্চেন। তখন তুমি কি করবা, তখন হচ্ছে বাকি যে বোর্ডগুলো আছে ওই বোর্ডগুলোর কোশ্চেনও আস্তে আস্তে দেখা স্টার্ট করবা। সো কনফিডেন্সটা ব্যাক আনাটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাদের অনেকেরই হচ্ছে এখন কনফিডেন্স একদম জিরো হয়ে গেছে, আমি কি পারবো পারবো না এই সেই। সো এটা তো অনেকেই শুনছো যে ধরো এটা একটা মই, ঠিক আছে, আর এটাও আরেকটা মই। এখন তুমি আমাকে বলো তো কোন মইটা বেয়ে ওঠাটা সবচেয়ে সহজ? এই যে এটা। এখন এইখানে দেখো এই মইটা বেয়েও কিন্তু ওঠা পসিবল। কিভাবে? যদি কেউ কষ্ট করে এই যে এইটুকু অংশ লাফ দিয়ে উঠতে পারে কোনোভাবে। তো তোমাদের এখন কনফিডেন্স যে অবস্থায় আছে, তোমাদের অবস্থাটা হচ্ছে এইখানে এই মইটার মতো। সো তোমাদের এই যে এই ইয়েগুলোতে সিঁড়িগুলোতে তোমরা পা দাও নাই, তোমাদের সিঁড়িটা এখন উঠে গেছে এখানে। সো তোমাদের কি করতে হবে, এক লাফ দিয়ে এখানে উঠতে হবে। উঠার উপায় কি, এই যে বলে দিলাম, ঠিক আছে? সো এটা যদি করো তাহলে তুমি বুঝে যাবা যে কি কি কোশ্চেন আসে বোর্ডে এবং সেই অনুপাতে হচ্ছে তুমি প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? এমসিকিউর জন্য সেম, এমসিকিউ দেখলেই তুমি বুঝে যাবা যে কোন কোন জায়গা থেকে হচ্ছে এমসিকিউ আসে। সো এইটা আমার বলার কিছু নাই, এটা হচ্ছে আমার টপিকও সিলেক্ট করে দেওয়ার কিছু নাই যে এই টপিক থেকে কোশ্চেন আসে। তুমি নিজেই জাস্ট টেস্ট পেপারটা একটু দেখলেই বুঝে যাবা কোথা থেকে কোশ্চেন আসতেছে, ঠিক আছে? ওকে, এইবার আসা হচ্ছে রাইটিং পদ্ধতি, এইটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, ঠিক আছে? রাইটিং টেকনিক, তুমি সায়েন্সের বিষয়গুলো বাদে, অর্থাৎ ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ, কেমিস্ট্রিও মোটামুটি রাইটিং টেকনিকের উপর অনেকটুকু নির্ভর করে। তুমি কিভাবে লিখতেছো এই জিনিসটা কিন্তু পরীক্ষার হলে ভেরি মাচ ইম্পর্টেন্ট, ঠিক আছে? খাতার মধ্যে লেখাটা স্পষ্ট করবা এবং এই খাতায় কিভাবে লিখতে হবে, বাংলায় কিভাবে হচ্ছে 100-তে 100 পাইতে হবে বাংলা ফার্স্ট পেপারে, দেন হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়ে 95+ পাইতে হবে কীভাবে। আমি আমার ইয়ে বলি, আমি বাংলাতে পাইছিলাম হচ্ছে 200-তে 190, ঠিক আছে? তার মানে হচ্ছে আমি 95 পাইছিলাম বাংলাতে। দেন হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়ে আমি পাইছিলাম মোস্ট প্রবাবলি 97 নাকি 98, আমার খেয়াল নাই। বায়োলজিতে পাইছিলাম মনে হয় 97। সো এই যে আমি যে অন্য অনেকের চেয়ে অনেক বেশি জানতাম জিনিসটা এরকম না, আমার চেয়ে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমার সাথে পরীক্ষা দিছে ঢাকা বোর্ডে, বাট আমার রাইটিং স্টাইলটা ছিল অন্যদের চেয়ে অনেক আলাদা, এই জন্য আমার পরীক্ষার খাতায় কি উঠছে, নাম্বার বেশি উঠে গেছে এসএসসি পরীক্ষায়, ঠিক আছে? সো রাইটিং টেকনিকটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এটার জন্য হচ্ছে আমার যে গ্রুপ আছে Shadman's biology and admission guideline, এটা Facebook group Shadman's biology and admission guideline, ঠিক আছে? এই গ্রুপটাতে জয়েন করলে হচ্ছে তোমরা রাইটিং টেকনিকগুলো শিখে যাবা, ঠিক আছে? সো তোমাদের হাতে কিন্তু টাইম নষ্ট করার মতো সময় নাই, তোমাদের জাস্ট দুইটা টেকনিক বললাম কি করতে হবে, তোমাদের রাইটিংটা ঠিক করতে হবে এবং তোমাদের যেই সিলেবাস আছে এই সিলেবাসটাকে অন্ততপক্ষে বোর্ডে যেই কোশ্চেনগুলো আসছে এই বোর্ডের কোশ্চেনগুলো সলভ করে যাইতে হবে। এবং তোমাদের কিন্তু আরেকটা টেকনিকও শিখাই দিলাম, মানে এটা হচ্ছে এসএসসি exam হচ্ছে অল অ্যাবাউট মাইন্ডসেট। তোমার মাইন্ডসেটে এখন মনে হবে যে তোমার মাত্র বাকি 10 দিন, বাট আমি কিন্তু তোমাকে দেখাই দিলাম তোমার যদি সত্যি A+ পাওয়ার ইচ্ছা থাকে এসএসসিতে, তোমার যদি এসএসসিতে তুমি সত্যি A+ পাইতে চাও তাহলে কিন্তু তোমার হাতে সময় আছে 43 দিন। 43 দিনে কিন্তু A+ পাওয়া, gpa-5 পাওয়া, এটা কিন্তু ইনশাল্লাহ খুবই সম্ভব, ঠিক আছে? সো তোমাদের প্রতি শুভকামনা রইল এবং তোমাদের রিটেন এক্সামের রাইটিং যেই টেকনিকগুলো আছে এই টেকনিকগুলোর জন্য তোমরা Shadman's biology and admission guideline এই ফেসবুক গ্রুপটাতে জয়েন হয়ে যাও, ওখানে হচ্ছে সব গাইডলাইন দেওয়া আছে, ঠিক আছে? Thank you SSC 25-এর শিক্ষার্থীবৃন্দ।